নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, ছেলে বাজার থেকে আজকে মস্ত বড় রুইয়ের লেজা নিয়ে এসেছে। এনে বলে কি, মা এটা গোটা লেজাটার কালিয়া তৈরি করো। আমি ঠিক আছে তাই করব, কিন্তু লেজাটা যেহেতু অতিরিক্ত বড় ছিল সেই জন্য আমি এক টুকরো বার করে নিয়েছি। তো মাছটাকে তো আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এবার নুন হলুদ আর তেলটা দিয়ে মাছটা বেশ ভালো করে মেখে নেব। মেখে মোটামুটি ধরো 5 মিনিটের মতন এটা ঢাকা দিয়ে রেখে দেব। মাছটাকে বেশ ভালো করে মেখে নিলাম। এবার এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আচ্ছা, এদিকে তোমাদের দেখিয়ে দিই কালিয়ার জন্য আমি কি কি মশলা নিয়েছি। এখানে দেখো দুটো পেঁয়াজ আমি মাঝারি সাইজের পেঁয়াজ রাফলি কেটে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজ দুটোকে কিন্তু আমি আলাদা আলাদাভাবে ইউজ করব। আর এখানে দুটো টমেটো নিয়েছি, এই টমেটো দুটো আমি পেস্ট করে নেব, মানে বেটে নেব। আর এখানে দেখো এই 5টার মতো কাঁচা লঙ্কা নিয়েছি, আর 6-7টা রসুনের কোয়া নিয়েছি, আর 2 কর আদা নিয়েছি, আর এখানে 10-12টা কাজু বাদাম নিয়েছি। এটাকে আমি একত্রে বেটে নেব। আর এখানে 4 চামচের মতন টক দই নিয়েছি। আর তোমাদেরকে আমি বাটাবাটিটা দেখালাম না, একেবারে বেটে বুটে এসে সোজাসুজি রান্নায় চলে যাব। মশলাপাতিগুলো সমস্ত রেডি করে নিয়ে এবারে মাছটা ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে একটা প্যান বসিয়ে দিলাম। আর প্যানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়ে তেলটাকে প্যানের গায়ে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি মাছটা ভেজে নিচ্ছি। দুটো টুকরোই পাশাপাশি দিয়ে দিলাম। আচ্ছা, মাছটা যেহেতু একটু বড় সেই জন্য এটাকে একটু সময় ধরে ভাজতে হবে, তাই আমি তেলটা গরম করে নিয়ে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে করে রেখেছি। এবার একটু সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। লেজাটাকে বেশ সন্তর্পণে কিন্তু উল্টাতে হবে। এবার এই পিঠটাকেও এরকম লাল লাল করে ভেজে নেব। মাছটা আমি বেশ লাল লাল করে দু পিঠই ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি।
এবারে ফাইনালি রান্নার জন্য একটা কড়া বসিয়ে দিলাম, আর কড়াই দিয়ে দিচ্ছি তেল। আর ওই মাছ ভাজা যে তেলটা ছিল সেই তেলটাই দিয়ে দিলাম। তেলটা তো অলরেডি গরমই আছে। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর 3টে লবঙ্গ আর অল্প একটু গোটা জিরে। এবার ফোড়নটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝতে পারবে যে ফোড়নটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আচ্ছা, এইবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে পেঁয়াজটা আমি দুটো প্রসেসে ইউজ করব। একটা দিয়েছি ভাজায় আর দুটো দিয়েছি বাটায়। এবারে পেঁয়াজটাকেও একটু কষিয়ে নেব, ধরো 2-3 মিনিটের মতন কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা 2-3 মিনিটের মতন ভালো করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি মশলা বাটাটা, মানে কাজু, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকেও বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষে নিতে হবে। মশলাটা বেশ 2-3 মিনিটের মতন ভালো করে কষে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। তার আগে দিয়ে দিচ্ছি একটু জল যাতে তলায় লেগে না যায়, আর মিক্সি ধোয়া জলটাই দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। একই সাথে আমি টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবারে সমস্ত মশলাটা বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি কষে নেব। আর একটুখানি চিনি দেওয়ার চেষ্টা করো, কারণ কালিয়া কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হলে বেশি ভালো লাগে। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর যখন তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিচ্ছি আমি টমেটোর পেস্ট। এখানে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবারে টমেটোর পেস্টটা দিয়েও আমি 2 মিনিটের মতন কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। এবারে কিন্তু গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। কালিয়া করা কিন্তু একেবারেই সহজ, জাস্ট প্রসেসটা একটু ফলো করতে হবে, আর তোমরা যেই কোয়ান্টিটি মাছ নেবে সেই অনুসারে মশলাটা নিতে হবে, ব্যাস। টমেটোটা দিয়েও মশলাটা আমি মিনিট দুয়েকের মতন কষে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টক দই। কিন্তু টক দইটা দেওয়ার সময় নয় গ্যাসটা অফ করে নেবে, নয় একদম লো করে নেবে।
এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে আগে দইটা মিশিয়ে নিতে হবে, তারপর গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দইটা দিয়েও বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো দইটা আমি মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি 2 মিনিটের মতন আবারও কষে নিচ্ছি। দইটা দিয়েও মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর দেখো যেহেতু কাজু বাদাম আছে, গ্রেভিটা কিভাবে ছিট করছে, তোমরা একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করবে। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা আমি একটু বেশি দিচ্ছি কারণ একটু ঝোল ঝোল রাখবো। এবারে জলের সাথে মশলাটা বেশ ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি গ্রেভিটা ফুটে ওঠার জন্য। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেব মাছ। আচ্ছা, মাছটা দিয়েও আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতন কিন্তু ফুটিয়ে নেব, যাতে মাছটা তো অনেকটাই বড়, যাতে ঝোল ঝালটা ভালো মতো ঢুকে যায়, সেই জন্য আমি 5 থেকে 7 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি আর ঢাকা দেবো না, ঢাকা না দিয়েই আমি ফুটিয়ে নিচ্ছি। দেখো 6-7 মিনিটের মধ্যে গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো গ্রেভিটা ঠিক এইরকম ঘন রেখেছি, অতিরিক্ত পাতলাও রাখিনি আবার অতিরিক্ত ঘনও রাখিনি, ঠিক এরকম রাখলেই কিন্তু খেতে ভালো লাগবে। এবারে আমি গ্যাসের আঁচটা অফ করে দিলাম। আচ্ছা, এবারে কালিয়ার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি আমি কাসৌরি মেথি। এটা আমি কড়াতে গরম করে নিয়ে গুঁড়ো করে রেখেছি। দিয়ে দিলাম অল্প একটু শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ ঘি। এবার সমস্তটা আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। দেখো, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এরম একটা যদি লেজার পিস পাতে থাকে, খাওয়ার আগে 2 মিনিট চেয়ে থাকবে। অবশ্যই তোমরা একবার ট্রাই করো। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।